মানবিকতার আরেকটি উদাহরণ স্থাপন করল মহানন্দা ব্যাটালিয়ন উনপঞ্চাশ বিজিবি। মৃত্যুবরণ করা এক বাংলাদেশি মায়ের মরদেহ দেখার সুযোগ করে দেওয়া হলো ভারতে থাকা তার মেয়েকে। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের জমিনপুর গ্রামের শামসুল হকের স্ত্রী তারাবানু বার্ধক্যজনিত কারণে সোমবার রাতে মারা যান। মৃত্যু সংবাদ জানার পর ভারতের মালদা জেলার কালিয়া থানার দুসুসদিঘি গ্রামের বাসিন্দা তারাবানুর মেয়ে মালেকা বেগম ও তার স্বজনরা বিএসএফের মাধ্যমে উনপঞ্চাশ বিজিবির কাছে সীমান্তে মরদেহ দেখার আবেদন জানান। বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ গোলাম কিবরিয়া মানবিক বিবেচনায় তাদের আবেদন মঞ্জুর করেন। তার নির্দেশনায় মঙ্গলবার সকালেই শিবগঞ্জ সীমান্তে কিরণগঞ্জ বিওপি এলাকায় সীমান্ত পিলার একশো উনআশি অবলিক তিন এসের কাছে শূন্য লাইনে বিজিবি বিএসএফের উপস্থিতিতে মালেকা বেগম ও তার আত্মীয়দের লাশ দেখার ব্যবস্থা করা হয়। শেষবারের মতো মায়ের মুখ দেখে ভারতীয় আত্মীয়রা আবেগ আপ্লুত হন এবং মানবিক উদ্যোগের জন্য বিজিবি ও বাংলাদেশের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন বলে জানান অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কিবরিয়া। chapainawabganj থেকে আজিমুদ্দিন, নিউজ ডেস্ক।
তোরা বাইরে দেখতে পাবি, ওরা হঠাৎ তুমি যাও, তুমি ওর কাছে যাও, তোমরা দু বোনে গল্প সল্প করবে। তুমি
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবি পার্টির পক্ষ থেকে সালাম নিন, ইগল মার্কায় ভোট দিন। এবি পার্টির অঙ্গীকার রাষ্ট্র হবে জনতার, এই স্লোগানকে সামনে রেখে আগামী নির্বাচনে গাজীপুর দুই আসন থেকে জনদরদি, গরিবের বন্ধু, মেহনতি মানুষের আদর্শ পুরুষ আলহাজ ইঞ্জিনিয়ার আলমগীর হোসেনকে ইগল মার্কায় ভোট দিয়ে জনসাধারণের জীবনমান উন্নয়নে কাজ করার সুযোগ দিন।